আসসালামু আলাইকুম। আমি মনিরা সুলতানা, আপন ঘর বলে একটা রান্না প্রতিষ্ঠানের ওনার। তো আজ থেকে সেই ৩৮ বছর আগে আমার এই জার্নিটা শুরু করি। হঠাৎ করে মনে হলো যে নিজে ইনকাম করব। তো তখন বাচ্চারা ছোট ছোট। তো আমার হাসব্যান্ড বলল যে, "না, এই কাজ করা যাবে না, বাইরে যাওয়া যাবে না। কিন্তু তুমি যে রান্না জানো, সেলাই জানো, এটা দিয়েই তুমি মেয়েদেরকে শেখাতে পারো ডাইনিং টেবিলে। অ্যাজ এ প্রাইভেট টিউটর যেরকম পড়ায়।" তো আমি সেই কাজ শুরু করলাম। হাতে তখন তো এরকম প্রিন্টার কোথায়, কি কোথায়, তো যাই হোক হাতে লিখে ওটা ফটোকপি করে স্কুল গেটে যে মারা দাঁড়ায় থাকতো ওনাদেরকে আমি এই কাগজগুলা দিলাম। বললাম যে আমি এই কাজগুলি জানি, চাইলে তোমরা আমার কাছে শিখতে পারো। তো বলল যে কত আপা কোর্স ফি? তো তখন আর কত, ৩০০ টাকা। তো ৩০০ টাকায় চাইনিজ রান্না, মোগলাই রান্না। তার আগে কিন্তু আমি ঢাকাতে YWCA বলে একটা প্রতিষ্ঠান আছে, ওদের কাছে আমি ট্রেনিংগুলি নিয়েছি। চুল বাঁধা, সেলাই, চাইনিজ রান্না এগুলির প্রশিক্ষণ নিয়েছি। তো তখনকার মতোই সেই প্রশিক্ষণগুলো হতো। যাই হোক, সেই একদিক থেকে শিখে আসতাম, আবার নিজেও কিছু স্টুডেন্ট জোগাড় করে শেখানো শুরু করলাম 1987। তো তারপরের থেকে অল্প অল্প তখন ভাবলাম যে এই শেখা দিয়ে হবে না। তারপরে ঢাকা শহরে একটাই প্রতিষ্ঠান ছিল আপনার পর্যটনের। তো পর্যটনের অনেক বড় সময়, সেই সময় আমি কিন্তু দিতে পারতাম না, কারণ বাচ্চারা ছোট ছোট, বাসায় রেখে যাওয়া সম্ভব ছিল না। এরপরে বিভিন্ন শেফ ডেকে, হোটেলের শেফদের ডেকে, বাসায় ডেকে রান্নাগুলি শিখলাম। শেখার পরে ওটাই শেখাতাম। শেখাতে শেখাতে অনেক বছর পার হয়ে গেল। তারপরে ভাবলাম যে আরেকটু জানা দরকার। এরপরেও আর তেমন কোনো প্রতিষ্ঠান আমার কাছে মনে ধরেনি। মনে ধরেনি অর্থাৎ আমি যেতাম, কিন্তু আমার পরিবেশ পরিস্থিতি দেখে আমার ভালো লাগতো না, সময় একটা ব্যাপার। যাই হোক, তখন আমি অনেক বছর কিন্তু টিচিং মানে প্রশিক্ষণ দিয়ে ফেলেছি। তারপরেও নিজের থেকে মনে হচ্ছে না, আমার আরেকটু শেখা দরকার। যাই হোক, সেটাই শেখাচ্ছিলাম। কিন্তু আরও কিছু বছর যাওয়ার পরে এরপরে বিদেশে গেলাম, ছেলেমেয়েরা চলে গেল, ওদের সঙ্গে থাকলাম, আসি যাই, এই করে করে আরও কিছু বছর গেল। দেশে এসে এই যে আসলাম, এসে ভাবলাম না, আগে প্রশিক্ষণ নেই, নিয়ে আমাকে নিজেকে ডেভেলপ করি। কারণ এখন যে প্রোডাক্টগুলি দোকানে দেখি, আমার স্টুডেন্টদের ওরকমই চাহিদা হলো যে ওরা এই ধরনের প্রোডাক্ট, এরকম ফিনিশিং প্রোডাক্ট চায়, কিন্তু আমি আসলে ওটা দিতে পারছিলাম না। আমার বাসা লালমাটিয়া, তো লালমাটিয়া ইয়েস বলে একটা প্রতিষ্ঠান আমার কাছেই আছে। তো আস্তে আস্তে ভয়ে নির্ভয়ে আসলাম। এসে দেখি যে এখানে আমার অনেকগুলি ছাত্রী, ওদের দেখে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। যাই হোক, তো আস্তে আস্তে এখানকার যে প্রিন্সিপাল আপা, ওনার সঙ্গে আলাপ করলাম যে আপা আমি একটু কাজ শিখতে চাই। ওনারা বললো আপনি কি শিখবেন? আসলে তা না, আমার এখন বয়স ৬৩ বছর। সেটাই আমার ভয় ছিল যে আমাকে দেখে যদি ওরা হাসাহাসি করে, যদি বলে যে এই বুড়া বয়সে কি শিখতে আসলো। কিন্তু না, আমার ইচ্ছা আমাকে আরও ডেভেলপ করব। বয়সটা আমার কাছে কোনো কিছুই না। তো আমি আপাকে বললাম, আপা আমি ভর্তি হতে চাই। তো আপা আমাকে ভর্তি নিলেন। তারপরে আপাও মনে হয় ভয় ছিল যাই হোক তুমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে কিনা। তো দাঁড়িয়ে থাকাটা কোনো ব্যাপার না, কারণ আমি তো অলরেডি কাজ করি। আর সবচেয়ে বড় যে জিনিসটা আমার ভালো লেগেছে এখানকার পরিবেশটা। পরিবেশটা ছেলেমেয়েরা একসঙ্গেই শেখে, কিন্তু খুব একটা ফ্রেন্ডলি। আমি সেই ৬৩ বছর বয়স থেকে ২৩-এ নেমে গেলাম। ২৩-এ নেমে ওদের সঙ্গে এক হয়ে কাজ করছি। তো এখানকার মেয়েদের যে পরিবেশটা, মেয়েদের যে চেঞ্জিং রুম, মেয়েদের যে নামাজের রুম, এটা দেখেও আমার খুবই ভালো লেগেছে। ছেলেমেয়েরা একসঙ্গেই কাজ করছে, খুব ফ্রেন্ডলি সবাই। আর ম্যাডামরা তো আমারই ছাত্রী, ওরাও <laughs> আমাকে খুবই ভালোবাসে। আমিও ওনাদেরকে দেখে খুবই অভিভূত, খুবই প্রাউড ফিল করি যে না, ওনারা নিজেদেরকে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করে ইন্টারন্যাশনাল পর্যায়ের যে ট্রেনিংটা সেটা আমি এখানে পাচ্ছি। আমি খুবই স্যাটিসফাইড, আমি খুবই খুশি যে আসলেই আমি আবার নিজেকে নতুন করে আবিষ্কার করছি, নতুন করে শিখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।